A very good evening to all of you guys. তো আমি চলে এসেছি তোমাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করবো বলে, যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে তোমাদেরকে এর পরে কোনো না কোনো ভিডিওতে আমি শেয়ার করব যে কেন মা ভিডিও দিতে পারছে না বা এরপরে ভিডিও আসবে কি না, তো সেগুলোর জন্য। কারণ তোমরা অনেকেই ফেসবুকে, ইনস্টাগ্রামে মাকে মেসেজ করছো যে দিদিভাই কেন ব্লগ দিচ্ছ না আর কি। তো সেইটা নিয়েই আর কি আমি তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে চলে এসেছি। So it's not a special vlog, actually it's an important vlog, ঠিক আছে? তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই স্কিপ না করে দেখো, তাহলে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো মনে আসছে আর কি সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট কথা হচ্ছে, তোমরা কম বেশি অনেকেই জানো যে মা একটা নিউ বিজনেস স্টার্ট করেছে, সেটা হচ্ছে বিরিয়ানির বিজনেস। অ্যান্ড বিজনেসের নাম হচ্ছে ননদ বৌদির বিরিয়ানি। বিরিয়ানির না মানে এই বিজনেসটার নাম কেন ননদ বৌদির বিরিয়ানি দেওয়া হয়েছে এটা নিয়ে আমি একটু পরে বলছি, তার আগে একটু বিজনেসটা নিয়ে বলি, ঠিক আছে? তো মা প্রায় 1.5 মাস মতো হতে যায় যে আমাদের বিজনেসটা চলছে আর কি। বেসিক্যালি ওটা মায়ের বিজনেস আর কি। তো মা নিজের ইচ্ছায় ওটা স্টার্ট করেছে। তো এবার বলি যে ননদ বৌদির বিরিয়ানিতে এক্স্যাক্টলি কী কী মেনু রয়েছে, কী কী পাওয়া যায়, তোমরা কী কী পাবে। তো সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে 100। দেন নেক্সট হচ্ছে এগ বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে 60। আলু বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে 50। আর হচ্ছে তোমরা যদি অর্ডার দাও তাহলে মাটন বিরিয়ানি করা হয়, ঠিক আছে? মাটন বিরিয়ানিও করা হয়, তোমরা যদি অর্ডার দাও তাহলে মাটন বিরিয়ানি পেয়ে যাবে। আর হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেনও করা হয়, মাঝে দুবার বা তিনবার মতো মা করেছিল ফ্রাইড রাইস চিলি চিকেন, অল্প কোয়ান্টিটিতেই করেছিল আর কি। তো সেটাও পাওয়া যায়। তো তোমরা তোমাদের মানে চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি এটা রেগুলার বেসিসে করা হয়। এবার তোমাদের যদি কারোর ফ্রাইড রাইস চিলি চিকেন নিতে ইচ্ছা করে বা মাটন বিরিয়ানি নিতে ইচ্ছা করে তাহলে অবশ্যই ননদ বৌদি বিরিয়ানিতে যোগাযোগ করো, আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তাহলে আমরা সেটা করে দেবো আর কি, তোমাদেরকে দেবো আর কি করে। এবার বলি যে এই ননদ বৌদির বিরিয়ানিতে কন্ট্যাক্ট করার জন্য একটা নাম্বার তোমাদের বলছি। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা নাম্বারটা নোট করে নাও। আমি আগে নাম্বারটা বলি তারপর বলছি। 6291772245, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে যদি কেউ বিরিয়ানি খেতে চাও তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এবার বলি যে এই বিজনেসটার নাম কেন ননদ বৌদির বিরিয়ানি দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে? তো বেসিক্যালি মানে রাখি মামি আর কি, যে সব থেকে বেশি এই বিজনেসটা করার জন্য মাকে সাপোর্ট করেছে। আমরা ফ্যামিলির লোক তো কম বেশি মাকে সবাই সাপোর্ট করেছি, বাট সব থেকে বেশি সাপোর্ট যে করেছে শোনার সাথে সাথে যে হ্যাঁ শান্টু তুই এটা কর, বা মানে কি বলতো ফ্যামিলির সাপোর্ট তো অবশ্যই একটু দরকার আছে, তার সাথে হচ্ছে মেন্টাল সাপোর্ট। এই মেন্টাল সাপোর্টটা যে দেওয়া, এই সাপোর্টটা রাখি মামি এত পরিমাণ দিয়েছে, রাখি মামি আমার মানি, যে মা ফাইনালি জিনিসটা স্টার্ট করেছে আর কি। তো আমরা ঠিক করেছি যে এই বিজনেসটা কন্টিনিউ করবো আর কি। ঠাকুরের আশীর্বাদে বিজনেসটা আমাদের ঠিকঠাকই এগোচ্ছে, মানে নিউ বিজনেস যেরকম হয়ে থাকে, তো আমরা বিজনেসটা কন্টিনিউ করবো এই ডিসিশনই নিই।
সো আমরা আগে এক মাস দেখলাম বিজনেসটা করে যে বিজনেসটা আমাদের লোকালিটিতে চলছে কি না, তারপরে মানুষজনের চাহিদা কীরকম, আর আমাদের বিরিয়ানিটার টেস্ট মানুষ পছন্দ করছে কিনা। কারণ আমরা একেবারেই অন্যরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা করি আর কি, মানে বেসিক্যালি মা আর দিদা করে। তো মানে এই বিরিয়ানিটা খেলে না তোমাদের কোনো রকম গ্যাস্ট্রিক প্রবলেম হবে না, লাইক গ্যাস হওয়া, তারপরে হচ্ছে বুক জ্বালা করা বা হচ্ছে বাজে ঢেকুর ওঠা। বেসিক্যালি দোকানের বিরিয়ানি খেলে বা রিচ বিরিয়ানি খেলে যেগুলো হয়ে থাকে এগুলো কিন্তু কিছু হবে না। আর এখনও অবধি যে সমস্ত কাস্টমার খেয়েছে সবার একটাই মানে এটা কি বলবো, সবার একটাই বক্তব্য যে তোমাদের বিরিয়ানি খেয়ে আমাদের কোনো প্রবলেম হয়নি, ভালো, তাই জন্য রিপিট কাস্টমার কিন্তু রেগুলারই আসছে, তার সাথে নতুন কাস্টমার তো কম বেশি আসছেই। তো এবার বলি যে দেখো একটা বিজনেস স্টার্ট করেছে, ঠিক আছে, এবার একটা বিজনেস স্টার্ট করলে তো অবশ্যই সেটাকে এফোর্ট দিতে হয়, ঠিক আছে। তো মা এতদিন ধরে যেই ডেলি রুটিনটা ফলো করে আসছিল বা যেই ডেলি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছিল, লাইক সকালের ব্রেকফাস্টে রুটি করা থেকে, দেন তারপরে মাম্মামের সাথে টাইম স্পেন্ড যেগুলো করতো, দেন হচ্ছে আমার কলেজ যাওয়া, যেগুলো ইনফরমেশন তোমাদের শেয়ার করতো বা যেগুলো দেখাতো, তারপরে হচ্ছে লাঞ্চের প্রিপারেশন কী কী রান্না করলো না করলো দেখালো মেনুগুলো, দেন তারপরে রাখি মামিদের সাথে কোথাও যখন ঘুরতে মানে বেরাচ্ছে কিছু দরকারে আর কি, দেন মানির বাড়িতে বিকেলে গিয়ে চা মুড়ি খাওয়ার সময় যে ছোটো ছোটো মজা আড্ডা যেগুলো মা শেয়ার করতো আর কি, তো সেগুলো মা করতে পারছে না, কারণ মা অলরেডি একটা বিজনেসে ঢুকেছে, মা কী করে এখন এই ব্লগগুলো কন্টিনিউ করবে, তাই না? আর আমার তো নিজের পড়াশোনা থাকে, তো আমার পক্ষে সবসময় শ্যুট করা সম্ভব না। আমার এখন 1 উইক মতো মানে থার্ড ইয়ারের পরে ফাইনাল ইয়ারের এই গ্যাপটাতে আমার ছুটি ছিল বলে তাই তোমাদেরকে টুকটাক কয়েকটা ভিডিও আমি বেরিয়েছিলাম বলে সেই সূত্রে শেয়ার করেছিলাম। তো এবার হচ্ছে যে আর আমার বোনও শ্যুট, ও তো ছোটো কী বা শ্যুট করবে, মা কী করছে না করছে। আর সবচেয়ে বড় কথা তোমরা বোর হয়ে যাবে একই ভিডিও দেখতে দেখতে, কারণ মায়ের রুটিনটা এখন সিমিলার হয়ে গেছে, রোজ মাকে ঘুম থেকে উঠে একই শিডিউল ফলো করতে হচ্ছে। তো তোমাদের ব্লগ কী দেবে? এবার আমি বলবো যে মা সারাদিন কী কী করছে, মাধ্যমে তোমরা জানতে পারবে যে মা এক্স্যাক্টলি কী কী করছে। ঠিক আছে, তো আমি স্টার্ট করছি বলা। ফার্স্ট হচ্ছে মায়ের সকালটা স্টার্ট হয় 5:45 বা 5:30 বলতে পারো, মানে 5:30-র একটু পর থেকেই স্টার্ট হয়, ঠিক আছে। 5:40 বা 5:45 নাগাদ মা ফার্স্টে ঘুম থেকে ওঠে। তোমরা অনেকেই জানো যে বোন ইন্দিরা গান্ধী মেমোরিয়াল স্কুলে ভর্তি হয়েছে, তো যেহেতু 1 থেকে 5 অব্দি ওখানে মর্নিং হয় আর কি, তো বোনকে মর্নিংয়ে স্কুল যেতে হয়, তো সেই জন্য ওই তখন সেই সময় উঠে বোনকে রেডি করা, বোনের টিফিন রেডি করা, দেন বোনকে খাওয়ানো, ওকে খাওয়াতে হচ্ছে প্রায় 40 মিনিটস মতো প্রায় সময় লেগে যায়, ঠিক আছে, ম্যাক্সিমাম এরকমই প্রায় সময় লাগে। তো সেই জন্য এতটা আগে উঠে ওকে ওর জন্য এই সমস্ত প্রিপারেশনগুলো করা। দেন হচ্ছে 6:30 নাগাদ বাপি ওকে নিয়ে বেরিয়ে যায়, দেন মা 2 ঘন্টা রেস্ট নেয়, 2 ঘন্টা ঘুমিয়ে নেয়, কারণ না ঘুমালে তো তারপর থেকেই মায়ের বেসিক্যালি কাজটা শুরু হয়ে যায়। এবার কাজ করতে গেলে তো এনার্জি দরকার হবে, তো সেই জন্য ঘুমটা তো খুবই দরকার, ঘুম ছাড়া তো হবে না, তাহলে মা এফোর্ট দিয়ে কাজটা করতে পারবে না আর কি। তো সেই জন্য মা মোটামুটি 8:45 9টা নাগাদ ওঠে, উঠে ব্রেকফাস্টটা করে। ব্রেকফাস্ট করার পরে হচ্ছে ব্রেকফাস্টের পুরো প্রিপারেশনটা আর কি, একা হাতে রুটি মানে আটা মাখা, বেলা, ভাজা, রুটি সেঁকা, যেটা সব কিছু, এটা একটা ডিসগাস্টিং কাজ, আমার মোটেও ভালো লাগে না এই কাজটা আর কি। জানি না মা কী করে করে, বাট খেতে তো হবেই আর কি, না কতদিন বাইরের খাবার কিনে খাবে, আর বাইরের খাবার তো রোজ খাওয়া উচিত না। তো সেই জন্য আর মা না সকালে রুটি ছাড়া কিছু খেতে পারে না, মানে রুটি ছাড়া লাইক মানে ভাত ছাড়া একদমই খেতে পারে না আর কি। আর আমিও খেতে পারি না ভাত সকালবেলা ঘুম থেকে উঠে। আর যেদিন যেদিন মা চা বিস্কুট খেয়ে ফেলে, অনেক সময় ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, যখন ওই 9টা পেরিয়ে যায় বা 9:30 পেরিয়ে যায়, তখন মা অনেক সময় চা বিস্কুট খেয়ে নেয়, বা চা বিস্কুট খেলে না মায়ের খুব মানে প্রবলেম হয়, মানে এনার্জি পায় না, ঘুম ঘুম পায়, মানে এবার বুঝতেই পারছো এটা রুটি খাওয়া চা বিস্কুটের মধ্যে ডিফারেন্স করা। মা ছোটো থেকেই সেই জন্য রুটি খেয়েই মানে রুটিটাকেই শিডিউলে রেখেছে আর কি, মানে আমরাও তো এই রুটিতেই অভ্যস্ত, ঠিক আছে। তো সেই জন্য তারপরে রুটি প্রিপারেশন মানে ব্রেকফাস্টটা হয়ে গেল। তারপর মা মেডিসিন নেয়, মায়ের যে সমস্ত মেডিসিন নিতে হয় আর কি, সুগার, ব্লাড প্রেশার, দেন হচ্ছে এই তো স্কিনের মেডিসিন নেয়, যারা মেডিসিন নেওয়ার আর কি মা সেই সময় নিয়ে নেয়। নিয়ে তারপরে হচ্ছে মা দিদা দুজন মিলে সেই মহাযুদ্ধে নেমে পড়ে। মহাযুদ্ধ মানে সেরকম কিছুই না, বিরিয়ানি প্রিপারেশানে, মানে বিরিয়ানি বানানোর জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে তো সেগুলো সমস্ত প্রিপারেশানে দুজন মিলে নেমে পড়ে, ঠিক আছে। তো বাপি সকালে বোনকে স্কুলে দিয়ে এসে তারপর চিকেনটা আনে, ঠিক আছে। চিকেনটা আনা হয় হচ্ছে নন্দকাকু দোকান থেকে। যারা আমাদের লোকালিটির মধ্যে থেকে ভিডিওটা দেখছো তারা কম বেশি অনেকেই চেনো নন্দকাকাকে। তো সেখান থেকেই বাপি একদম ফ্রেশ চিকেন নিয়ে আসে। তো তারপরে মা হচ্ছে চিকেনটা ভালো করে ধোয়, তারপরে হচ্ছে আলু ডিম যেগুলো সেদ্ধ করতে হয় আর কি, সেগুলো মা এই সাইডে করতে থাকে। আর অন্যদিকে হচ্ছে দিদা মাংসটাকে ম্যারিনেট করার জন্য যে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত জিনিসগুলো যেগুলো লাগে তো সেগুলোর প্রিপারেশন দিদা করতে থাকে। তারপরে মায়ের চিকেন ধোয়া হয়ে গেলে দিদা ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেয়। এবার এই মাংসের ম্যারিনেশনের প্রসেসটা বা মাংস বিরিয়ানিতে যেই মাংসটা করা হয় আর কি, সেই প্রসেসটা পুরোটা দিদা হ্যান্ডেল করে, পুরোটা দিদা করে, আর বাকি আদার্স কাজগুলো মা করে। তবে জাগে বসানোটা আবার দুজন মিলে করে আর কি, ঠিক আছে। তো হচ্ছে মাংস ম্যারিনেশন হয়ে গেল ভালো করে, দই টই দিয়ে আদার্স মশলা যা যা দিয়ে করে আর কি, তো সেটা দিয়ে ম্যারিনেশন হয়ে গেল। এদিকে মায়ের ডিম আলু সেদ্ধ হয়ে গেল, এদিকে মা ডিমের ছোকলাগুলো ভালো করে ছাড়িয়ে নেয়, এই হয়ে গেল কাজ। এবার এগুলো হয়ে যাওয়ার পরে এগুলো আলাদা করে সাইড করে রেখে দেওয়া হয়। তারপর শুরু হয় হচ্ছে মেন কাজ, আমাদের লাঞ্চের প্রিপারেশন। তো একদিকে ভাত বসিয়ে দেওয়া হয় আর অন্যদিকে হচ্ছে ইয়ে মানে তরকারি, ডাল যেটা করা হয় আর কি, মাছ হলে মাছ, মাংস হলে মাংস, বা যা যা করা হয় আর কি, শাক ফাক, তো এই সমস্ত জিনিসগুলো প্রিপারেশন করা হয় অন্যদিকে, ঠিক আছে। এই রান্নার প্রিপারেশন হয়ে গেল প্রায়, এগুলো হতে হতে 1টা বাজে। তার মাঝখানে বোন 11:30 নাগাদ স্কুল থেকে আসে। তো মায়ের ওই যে ওই বললাম যে ডিম আলু সেদ্ধ বা ডিম ছাড়ানো হয়ে যায়, ওইটার পরে বোন চলে আসে। তো তারপরে মা বোনকে হচ্ছে খাওয়ায়, ভাত খাইয়ে দেয় সেই সময়। তারপরে বোন স্নান টান করে, বোনের ওই দিকটা আবার পুরোটাই মা হ্যান্ডেল করে। তো এই করতে করতে প্রায় 1টা 10-15 বা 1টা না বাজে আর কি। তো দেন হচ্ছে আমরা সবাই মিলে লাঞ্চ করে নিই। আমি থাকলে তো সবাই মিলে, আর আমি না থাকলে যদি আমি কলেজে থাকি তো সেদিন আমাকে বাদে বাকি সবাই লাঞ্চ টাঞ্চ করে নেওয়া হয়। তারপরে লাঞ্চ করে নেওয়ার আমাদের মোটামুটি 2টো 15, 2টো 10-এর মধ্যে লাঞ্চ হয়ে যায়। দেন তারপরে হচ্ছে ওই 2:30 থেকে মা 3:30, মা দিদা দুজনেই 3:30 3:45 অবধি রেস্ট নিয়ে নেয়। দেন হচ্ছে সেই বিরিয়ানি প্রিপারেশনে নেমে পড়ে দুজন মিলে। তো ওই আর মা একদিকে ভাতটা বসিয়ে দেয় বিরিয়ানির জন্য, আর আলু ভাজতে থাকে, আর দিদা অন্যদিকে চিকেনের প্রিপারেশনটা করে। তো মোটামুটি বিরিয়ানিটা করতে টোটালি সময় লেগে যায় হচ্ছে 6টা অবধি, মানে জাগে বসানোর পর, মানে 6টার মধ্যে আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিটলি রেডি। তারপরে বাপি বাপি সময় মতো নিয়ে যায়, কখনো 6টায় নিয়ে যায়, কখনো 6:30টায় নিয়ে যায়, কখনো 7টায় নিয়ে যায়। বা আসলে বাপিরও তো দোকানে লোক থাকে তখন, সেই জন্য একটু ওই কম বেশি মোটামুটি 7টার মধ্যে বিরিয়ানি দোকানে চলে যায়। বেশিরভাগ সময় 6টা 6:30টার, 6:30টার মধ্যেই চলে যায়, বাট ওই ম্যাক্সিমাম 7টার মধ্যে বিরিয়ানি দোকানে চলে যায়। দেন তারপরে বাপি যা যা ওখানে গিয়ে সাজাতে হয় আর কি, মানে লাল কাপড় দিয়ে মোড়ানো বা ওই বোর্ডগুলো ঝোলানো, ননদ বৌদির বিরিয়ানির যেই নামগুলো, নেম প্লেটগুলো ঝোলানো, তো এইগুলোর প্রিপারেশন বাপিগুলো করে নেয়।
দেন হচ্ছে মা 6টা নাগাদ যেই এই ফ্রি হলো, মা তখন গা টা ধুয়ে একদম ফ্রেশ হয়ে যায়। তারপরে 6টার সময় বোনকে পড়াতে আসে, তখন মাকে হচ্ছে আন্টির সাথে কমিউনিকেশন করতে হয় বোনের পড়া নিয়ে আর কি। এবার এটা ভেবো না যে, বা এটা করা উচিতও না যে একটা নতুন বিজনেস স্টার্ট করেছি বলে ছেলে মেয়েদের সময় না দেওয়া আর কি। মা কিন্তু যথেষ্ট পরিমাণে সময় দেয়, এফোর্ট দেয় আমাকে বোনকে দুজনকেই, ঠিক আছে। এরকম না যে বিজনেস স্টার্ট হয়েছে বলে বোনের প্রতি খেয়াল কমে গেছে বা মানে আমাদেরকে ঠিকমতো সময় দিচ্ছে না, এটা কিন্তু একদম না। যেরকম নর্মাল আমাদের সময় দিত সেরকমই সময় দিচ্ছে, শুধু জাস্ট একটু ব্যস্ত হয়ে পড়েছে। ওই ব্যস্ত টাইমটুকু ওই আমরা সবাই সেই সময় ব্যস্তই থাকি, আমিও পড়াশোনার কাজে ব্যস্ত থাকি, তো ঠিক আছে আর কি। তো বোনের আন্টির সাথে কমিউনিকেট করে স্কুলে কি হোমওয়ার্ক করানো বা এই সমস্ত নানা নানা কিছু বোনকে নিয়ে কমিউনিকেশন হয় আন্টির সাথে। দেন আন্টি চলে যাওয়ার পরও কিন্তু মা রেস্ট নেয় না। আন্টি চলে যাওয়ার পর হচ্ছে যেহেতু বোনের ভোরবেলায় স্কুল, মা কী করে একটা বুদ্ধিমানের কাজ করে, সেটা হচ্ছে বোনের স্কুল ব্যাগটা ভালো করে গুছিয়ে রাখে। কারণ সকালে উঠে তো মানে বললাম যেটা, বোনকে খাওয়াতে অত সময় লাগে, বোনকে রেডি করা, প্রিপারেশন করা, সেগুলোতে সময় চলে যায়। সেই জন্য মা আন্টি চলে যাওয়ার ঠিক পরেই কালকে স্কুলের মানে নেক্সট দিন স্কুলের যেগুলো রুটিন থাকে আর কি, স্কুলের ব্যাগটা গুছিয়ে দেয় আর কি। তো ঠিক আছে, গুছিয়ে দেয়, জলের বোতলও ঢুকিয়ে দেয়। শুধু টিফিনটা সকালে, মা যেহেতু সকালে রেডি করে, তো সব টিফিনটা শুধু সকালে দেয়, আদারওয়াইজ ব্যাগ কিন্তু ফুল রেডি করে রাখে। আর তারপরে হচ্ছে বোনের যদি কোনো হোমওয়ার্ক থাকে, আন্টি যেই হোমওয়ার্ক দিয়ে যায় আর কি, মানে বেসিক্যালি হচ্ছে বোনকে পড়ায়, ঠিক আছে। বিরিয়ানি হয়ে গেল ওদিকে করা, 6টা থেকে 7:30 7:45 অবধি বোনের আন্টি পড়ায়। তখন সেই সময় আন্টি থেকে জেনে নেয় আর কি কী কী পড়াতে হবে, কী কী নতুন মুখস্থ করাতে হবে, কী কী রিভিশন করাতে হবে, আন্টি কী কী কাজ না দিচ্ছে। তারপর আন্টি চলে যাওয়ার পর কিন্তু মা সেই বোনকে নতুন পড়াগুলো বা আন্টির কাজগুলো বা স্কুলের কিছু হোমওয়ার্ক যেটা আন্টির কাছে হয়নি সেগুলো মানে বোনকে পড়ায় আর কি মোটামুটি। তো ওই 9টা অবধি পড়ায়, 9টা অবধি, 9টা 9:30 অবধি পড়ায়। তারপরে হচ্ছে মা দোকানে যায় আর কি বিরিয়ানির আপডেট নিতে আর কি, যে বিরিয়ানি বিক্রি হচ্ছে কিনা, হয়েছে কিনা, কারা নিলে, এই সমস্ত আপডেট বাপির থেকে নেয় আর কি। তো মোটামুটি 10:30 অবধি থাকে, তারপর মা ব্যাক করে, বাড়িতে চলে আসে আর কি, বোনকে খাওয়াই টাওয়াই এগুলো। আর বাপির আস্তে আস্তে কিন্তু 11:30টার মতো বাজে প্রায়, ঠিক আছে। তো এই দেখ, এবার তোমরা বলো, সেই 5:30 থেকে শুরু করে 10:30, 10:30টার সময় এসে আবার হচ্ছে ভাত সাত গরম করা, মানে বোনকে খাওয়ানো, আবার দেন আমাদেরকে খেতে দেওয়া, এই সমস্ত কিছু আবার মা করে। এবার তোমরা বলো, এই শিডিউলটা কি যদি তোমরা রোজ দেখো তোমাদের কি ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। আর রোজ এই শিডিউলটাই হয়ে আসছে after starting the new business, এই this new business আর কি, এই বিজনেস করার পর থেকে এরকমই হয়ে আসছে। এবার এই সময় মা শ্যুট করবেই বা কী করে, শ্যুট করার সময়টা কোথায় এত ব্যস্ততার মধ্যে, তোমরাই বলো মা কী করে ভিডিও দেবে, তাই না? এবার হচ্ছে গিয়ে আমি বেরাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, এবার তোমরা কি বুঝতেই এবার হচ্ছে মানে ব্যাপারটা হচ্ছে আমার এখন ছুটি ছিল বলে আমি দুদিন বেরিয়েছি, তাই তোমাদের দু তিনটে ব্লগ হয়তো শেয়ার করেছি, বাট এরপরে কী হবে? এবার আমি বলি যে এরপরে ব্লগের ব্যাপারটা নিয়ে। তো ব্লগের ব্যাপারটা নিয়ে হচ্ছে এই বিজনেসের মাঝে যদি আমরা কোথাও ঘুরতে যাই, ধরো কোনো ইনভিটেশন আসলো বিয়ে বাড়ির, বা হচ্ছে যেরকম মানে অ্যাকচুয়ালি ব্লগ করে থাকতো, বা ধরো শ্যামবাজারে এখন সেরকম যাওয়া হয় না, আগে যেরকম মাঝে মাঝে মার্কেটিংয়ে বেরানো হতো, বা ধরো কোথাও আমরা কোথাও ঘুরতে গেলাম সবাই মিলে, তো অবভিয়াসলি সেগুলোর ব্লগ কিন্তু চ্যানেলে আসবে। কিন্তু তোমরা যে ডেলি ব্লগটা যে এতদিন ধরে দেখছিলে সেগুলো তোমাদের কী দেখাবো বলো? আমি তোমাদের মুখে বলেই দিলাম যে মা ডিমে ছোকলা ছাড়াচ্ছে, আলু ছাড়াচ্ছে, একটা ব্যস্ততার মধ্যে থাকছে, আলু ছাড়াচ্ছে বলছে, আলু ভাজছে, আলু সেদ্ধ করছে, মানে চিকেনের ম্যারিনেশন করছে দিদা, এগুলো আর ব্লগে কী শেয়ার করবো? তো বেসিক্যালি হচ্ছে এই হয়ে গেল মায়ের শিডিউল, কতটা মানে প্যাক শিডিউল তোমরা বুঝতেই পারছো, কতটা ব্যস্ত হয়ে পড়েছে তোমরা বুঝতেই পারছো আর কি। তো কোনো কিছু পেতে গেলে কোনো কিছু দিতে হবেই অবভিয়াসলি, তো সেই জন্য হচ্ছে মা এখন ডেলি ব্লগ করতে পারছে না। আশা করছি তোমরা মায়ের সিচুয়েশনটা বুঝতে পারছো যেটা আমি বলতে চাইলাম। তো তোমরা তাও কমেন্টে জানিও যে তোমরা ব্লগ দেখতে চাইছো কিনা, তাহলে সপ্তাহে একদিন করেও হলেও ডেলি ব্লগ মাকে করতে বলবো আর কি। তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর অন্যদিকে হচ্ছে আমার মা ব্যস্ত হয়েছে, এটা যেমন ঠিক, আমার মানিও সেরকম ব্যস্ত হয়ে পড়েছে। মানিও নতুন একটা বিজনেস স্টার্ট করেছে, নিউ বিজনেস স্টার্ট করেছে, সেটা হচ্ছে গ্রসারি আইটেম পাওয়া যায় মানির দোকানে। তো আমার বাপি বিরিয়ানির দোকানের আর কি, মানে বিরিয়ানি, আমাদের বিরিয়ানির দোকানের ঠিক পাশেই আর কি, ঠিক পাশে মানে একদম পাশে না, মানে দু তিনটে দোকান পরে আর কি মানিদের গ্রসারি দোকানটা। তো সেখানে মানি প্রচণ্ড রকমভাবে ব্যস্ত হয়ে পড়েছে। সো মানির বাড়ি গিয়ে যখন যায় আর কি মা, তখন যে ব্লগ করবে তখন মানি থাকে না তো, বা মানি থাকলেও মানি ব্যস্ততার মধ্যে থাকে, কারণ তাকে দোকানে যেতে হবে আর কি। এবার গ্রসারির আইটেম মানে বুঝতে পারছো, মশলা, চাল টাল, আলু, পেঁয়াজ, এই সমস্ত জিনিস। তো এই সমস্ত জিনিস হচ্ছে বিক্রি করা হয় মানির দোকানে। এবার মানিকের দোকানে এতটা ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তার কারণ হচ্ছে মেশোর তো আলাদা বিজনেস আছে, দুধের বিজনেস। তো মেশো যখন দুধ দিতে যায়, তারপরে তিতলির স্কুল থাকে, ওর কোচিং থাকে, পড়া থাকে, তো সেগুলোর জন্য তো মেশোকে যেতে হয় ওর তিতলির সাথে আর কি, মেশো ছেড়ে দিয়ে আসতে যায় আর কি, তখন মানিকে থাকতে হয় আর কি। তো অনেকটা টাইম মানিকের দোকানে দিতে হয় আর কি। আর আদিকেও নিয়ে আসে ফ্ল্যাট থেকে নিচে, আদিকেও দোকানে রাখে আর কি। তো মোটামুটি এটুকু তোমরা বুঝতে পারছো যে মা মানি দুজনেই ব্যস্ত হয়ে পড়েছে ভীষণভাবে। তো সেই জন্য বেরানো, আগে যেরকম বেরানো হতো আর কি, সে বেরানোটাও কিন্তু টিপিক্যালি বন্ধ হয়ে গেছে আর কি। বা বেরানো হলেও খুবই ব্যস্ততার মধ্যে বেরানো হয়, কিছুক্ষণের জন্য টাইম লিমিটের মধ্যে বেরানো হয় যে এই এত সময়ের মধ্যে আসতে হবে আর কি। তো সেই জন্য তোমরা ব্লগ দেখতে পাচ্ছ না আর কি। আর ননদ বৌদি বিরিয়ানি কেন নাম দেওয়া হয়েছে সেটা তো তোমাদের বললামই ফার্স্টে, যে রাখি মামি ভীষণভাবে সাপোর্ট করেছে। আর রাখি মামি হচ্ছে আমার মায়ের বৌদি, আর আমার মা হচ্ছে রাখি মামির ননদ। তো সেই জন্য দুজন মিলে নামটা ডিসকাস করে রেখেছে যে ননদ বৌদি বিরিয়ানি। তো নামটা কিন্তু অনেক হিট হয়েছে আর কি, ঠিক আছে। কারণ কি অনেকেই এসে নামটা নিয়ে অনেক কথা বলে যে দাদা বৌদি থেকে ননদ বৌদি, ঠিক আছে। তবে দাদা বৌদির সাথে আমাদের বিরিয়ানি কিন্তু কোনো রিলেশন নেই। রিলেশন মানে নামটা হয়তো কিছুটা সিমিলার, বাট কিন্তু আদার্স টেস্ট বলো বা কিছু বলো, কোনো কিছুতে সিমিলার নেই আর কি। তো মানে রাখি মামি এত পরিমাণে মেন্টাল সাপোর্ট করেছে আর কি, মানে রাখি মামিকে নিয়ে বলা শুরু করলে হয়তো এই ব্লগটা এমনি অনেকটা বড় হয়ে গেছে আমি জানি, কারণ তোমাদের ডিটেলসে সব কিছু শেয়ার করেছি মা এক্স্যাক্টলি কী কী করে আর কি। তো রাখি মামিকে নিয়ে বলা শুরু করছি না, কারণ মানুষটা এত ভালো আর কি, আর ভালো মানুষদের সাথেই খারাপ কিছু হয় কথায় আছে না, মানে actually she is a cancer patient আর কি। এখন তার শরীরে ক্যান্সারের কোনো অস্তিত্ব নেই আর কি, কিন্তু once upon a time she was a cancer patient আর কি। তো সেই জন্য তাকে অনেক সাবধানে মানিয়ে গুছিয়ে থাকতে হয় আর কি, অনেক কিছু বিলাসিতা থেকে সে দূরে থাকে আর কি, কারণ যদি আবার কখন এফেক্টেড হয়, আর ক্যান্সার তো বারবার ব্যাক করে জানোই আর কি। তো রাখি মামিকে নিয়ে বলতে গেলে একটা পুরো গোটা ব্লগ কি, একটা গোটা ব্লগের 15 মিনিটসও এনাফ নয় আর কি, তাকে নিয়ে তার হিস্ট্রি যদি বলা শুরু করি। আর সে যে মানে ব্লাড রিলেশন না থাকা সত্ত্বেও তার সাথে যে আমাদের একটা এত ভালো সম্পর্ক আর কি, মানে সে তো সেগুলো নিয়ে বলে না, মানে ভিডিও না একটা মানে গোটা দিনও না, মানে প্রচুর টাইম লাগবে আর কি তাকে নিয়ে যদি কথা বলা শুরু করি আর কি। আর তোমরা যদি অফলাইন এসে একবার তার সাথে মেশো, সে যে কতটা মিশতে জানে, কতটা মিশুকে, কতটা ফ্র্যাঙ্ক, কতটা ভালো মনের একটা মানুষ, মানে এটা মানে বলে বোঝানো যাবে না আর কি। তোমরা না মিশলে তোমরা বুঝতেই পারবে না আর কি। তো ঠিক আছে, এটাই, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না আর কি। তো মায়ের শিডিউলটা নিয়েই তোমাদেরকে এই আমার এখন আসা, আমার এই ব্লগটা করা আর কি, কারণ আমার আর দুদিন বাদে কলেজ সোমবার থেকে, তো আমি কলেজে তখন ব্যস্ত হয়ে পড়বো, তখন আর এই ভিডিওটা শেয়ার করা হবে না। তো আমি ভিডিওটা শ্যুট করে রাখলাম, মা আমার সময় মতো পোস্ট করে দেবে আর কি। তো যেটা বলছি আর কি, তো তোমরা এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশনে জানিও কেমন লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর হচ্ছে ভিডিওটা এখানে আমি এন্ড করছি, বাই। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Love you all.